গত 1.5 বছর ধরে আমি যে প্রতিদিন প্রায় একটা করে ভিডিও করি ধর্ম বিষয়ক, তো আজকে যে ভিডিওটা করব ভেবেছি যে বিশেষ প্রতিবেদন বলে, নহি কল্যাণকৃৎ কশ্চিৎ দুর্গতিতা, কল্যাণকারী কখনো দুর্গতি হয় না এই নাম দিয়ে। তাই আমি কোনো গান খুঁজে পাচ্ছিলাম না। তো আমি সাধারণত ভিডিও করার প্রত্যেক দিন ভিডিও করার সঙ্গে প্রথমে একটা গান গাই, গান গাওয়ার চেষ্টা করি। আমি গান কিন্তু গাইতে পারি না, গান শিখিনি, কিন্তু গানের কথাগুলোর জন্যে আমি গানটা গাই লোককে। রবীন্দ্রনাথের গান এবং কথাগুলো খুব প্রাসঙ্গিক বলে আমি, ধর্মজয়ের প্রাসঙ্গিক বলে গানটা আমি গাই। তো আজকে কোনো গান খুঁজে পাচ্ছিলাম না, শেষ পর্যন্ত খুঁজে খুঁজে হঠাৎ মনে হলো যে এই গানটা দেওয়া যেতে পারে, তো সেই জন্য আমি গানটা দিয়েই শুরু করছি। মোরা সত্যের পরে মন আজি করিব সমর্পণ, জয় জয় সত্যের জয়। মোরা সত্যের পরে মন আজি করিব সমর্পণ, জয় জয় সত্যের জয়। মোরা বুঝিব সত্য, পূজিব সত্য, খুঁজিব সত্য ধন, জয় জয় সত্যের জয়। যদি দুঃখ সহিতে হয় তবু মিথ্যা চিন্তা নয়, যদি দৈন্য বহিতে হয় তবু মিথ্যা কর্ম নয়, যদি দণ্ড সহিতে হয় তবু মিথ্যা বাক্য নয়, জয় জয় সত্যের জয়। মোরা মঙ্গল কাজে প্রাণ আজি করিব সকলে দান, জয় জয় মঙ্গলময়। মোরা লভিব পুণ্য, শোভিব পুণ্য, গাহিব পুণ্য গান, জয় জয় মঙ্গলময়। যদি দুঃখে দহিতে হয় তবু অশুভ চিন্তা নয়, যদি দৈন্য বহিতে হয় তবু অশুভ কর্ম নয়, যদি দণ্ড সহিতে হয় তবু অশুভ বাক্য নয়।
জয় জয় মঙ্গলময়। সেই অভয় ঈশ্বর নাম আজি মোরা সবে লইলাম, যিনি সকল ভয়ের ভয়, মোরা করিব না শোক, যা হবার হোক চলিব ব্রহ্মধাম। জয় জয় ঈশ্বরেরই জয়, যদি দুঃখ সহিতে হয়, তবু নাহি ভয় নাহি ভয়, যদি দৈন বহিতে হয়, তবু নাহি ভয় নাহি ভয়, যদি মৃত্যু নিকট হয়, তবু নাহি ভয় নাহি ভয়। জয় জয় ঈশ্বরের জয়। মোরা আনন্দ মাঝে মন আজি করিব বিসর্জন। জয় জয় আনন্দময়। আজি সকল দৃশ্যে সকল বিশ্বে আনন্দ নিকেতন। জয় জয় আনন্দময়। আনন্দ চিত্ত মাঝে আনন্দ সর্বকাজে, এখন আনন্দ চিত্ত মাঝে আনন্দ সর্বকাজে, আনন্দ সর্বকালে, দুঃখে বিপদে জালে আনন্দ সর্বলোকে, মৃত্যু বিরহে শোকে। জয় জয় আনন্দময়। যদি মোরা সত্যের পরে মন আজি করিব সমর্পণ। জয় জয় সত্যের জয়, জয় জয় সত্যের জয়, জয় জয় আনন্দময়, জয় জয় সত্যের জয়। আজকে আমার, যদিও ব্যক্তিগত কথা কখনো বলিনি আমি আমার ব্যক্তিগত কথা, কিন্তু আজকে মনে হলো এই প্রতিবেদনটা করা দরকার, সত্য প্রকাশ হওয়া দরকার। আর একটা কথা মনে পড়লো যে গীতাতে, ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, নহি কল্যাণকৃৎ কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি, মানে কল্যাণকারী কখনো দুর্গতি হয় না। এখন স্বামীজি বলেছেন কল্যাণকারী কে? না, কল্যাণকারী হচ্ছে সে যে কিনা সৎ হবার চেষ্টা করে। মহাপুরুষরা যা বলেছেন, বড় বড় সাধুরা যা বলেছেন, আমাদের বেদ উপনিষদ যা বলেছেন, সেই তাদের কথা ধরে যতখানি সম্ভব সৎ হওয়ার চেষ্টা করা। পুরোপুরি সৎ হওয়া কখনো সম্ভব নয় আমাদের গৃহস্থের পক্ষে বিশেষ করে, কিন্তু যতদূর সম্ভব সৎ হওয়ার চেষ্টা করা। স্বামীজি বলতেন যে চেষ্টা করছে সেই হচ্ছে কল্যাণকারী।
1969 সালে বোম্বে থাকাকালীন একটা বিশেষ ঘটনার মাধ্যমে আমার ধর্মজগতে বিশেষভাবে প্রবেশ হয়। এর আগে 13-14 বছর বয়সে আমি একজন ডেপুটি ডাইরেক্টর, তখন তার বয়স 50-55, ডেপুটি ডাইরেক্টর ডিজিএসএনডি, তার সঙ্গে আমি অনেক কাটিয়েছি, কয়েক মাস কাটিয়েছি, 2-4 বছর ধরে তো কাটিয়েছি। সেই সময় আমি তার কাছে প্রচুর সৎসঙ্গ এবং সাধুদের কথা শুনতাম ওই 13-14 বছর বয়সে। এইটা আমার ছোটোবেলাকার ধর্মজগৎ। তারপরে সব ভুলে যাই, তারপরে তো চাকরি ফাকরি করতে যাই। তো বোম্বে গিয়ে তখন 1969 সালে একটা ঘটনা, বিশেষ ঘটনার মধ্যে দিয়ে আমি ধর্মজগতে ঢুকি। এবারে চাকরির সাথে সাথে যখন ঢুকলাম, মানে ঠাকুর গুরু কৃপা করে চাকরি ঢুকিয়ে দিলেন ধর্মজগতে, তখন গভীরভাবে স্বামীজি ঠাকুর মিশনের বই ও অন্যান্য সাধুর বই যতদূর সম্ভব পড়তে শুরু করলাম। মানে পড়া মানে আপনি বলতে পারেন তখন আমি প্রফেশনাল পড়াশোনা বিশেষ করিনি আমি, যদিও টাটা কনসাল্টিংয়ে কাজ করতাম, খুব গুডউইল ছিল ঈশ্বরের ইচ্ছে, কিন্তু প্রফেশনাল পড়াশোনা আমি বিশেষ করিনি, আমি এইসব পড়াশোনাই করতাম। তো ওই খুব ট্যুরে যেতে হতো, মাসে আমার 20 দিন ট্যুরে যেতে হতো। তো ট্যুরে গেলে বাড়ি থেকে আলাদা, মেয়ে বউ এসব কিছু নেই, স্ত্রী নেই সঙ্গে, প্রথম তো বিয়েই হয়নি, একলা একলা যেতাম। তো ওই 5টার সময় কাজ শেষ হয়ে যেত, হোটেলে ঢুকে আমি আর বেরোতাম না, ওই বই নিয়ে যেতাম সঙ্গে করে, পড়াশোনা করতাম। সেই হিসেবে আমার খুব পড়াশোনা। তারপর ট্রাভেলিংয়ের সময় পড়াশোনা করতাম এইসব। আমি কিন্তু প্রফেশনাল বই পড়াশোনা করতাম এই সাধুদের জীবন, মিশনের বই, কথামৃত এইসব। এবং এই বইয়ের প্রভাবেতে এই কন্টিনিউয়াস পড়াশোনা করার জন্য যতদূর সম্ভব সৎভাবে থাকার নিরন্তর চেষ্টা করেছি এবং এখনও চেষ্টা করে চলেছি। আমার বাবা 1975 সালে 66 বছর বয়সে দেহ রাখেন। 1980 সালে নাগপুর দেহ রাখেন। সেই সময় আমার দাদা নাগপুর ছিলেন, তারপরে নাগপুর থেকে তার পরের বছরই কলকাতায় চলে আসে এবং আমাদের বাড়িতে বাস করতে শুরু করে। আমি 1969, 79 সালে, আমি 1979 সালে কলকাতায় আসি, আর দাদা এসছে 1976 সালে, বাবা মারা যাওয়ার পরের বছরই চলে এসেছে। এই 4 বছর আমাদের নিজস্ব যেটা বাড়ি বাক্সা, সেখানে দাদা বাস করে। 1980-তে দাদা মিথ্যা মামলা আমার সঙ্গে শুরু করে। ইতিমধ্যে অনেক আমি টাটা কনসালটিং থেকে ফিরে ওই পিরিয়ডে, মানে 79 সালেতে আমি যখন আমাদের ডিসপিউট হলো, তখন আমি বাড়িটাকে দুভাগ ভাগ করার জন্যে দাদা এক পয়সা একটা টাকাও খরচা করেনি, সমস্ত মানে আজকের হিসেব করে প্রায় 3.5 লাখ টাকা বাড়ির পেছনে খরচা করলাম। তখন 3.5 লাখ টাকা খরচা করিনি, মানে তখনকার এখনকার হিসেব ধরলে কী কী করেছি দেখুন, ছাদ করেছি, সিঁড়ি করেছি, তারপরে পার্টিশন দেয়াল করেছি, বাউন্ডারি দেয়াল করেছি, নতুন কুয়ো তৈরি করেছি, আবার একটা নতুন পায়খানা করে দিয়েছি ওদের জন্যে। আপনারা যদি হিসেব করে দেখেন তো আজকের দিনে এর চেয়ে বেশি হয়তো খরচা হবে। 1980 থেকে 1980 যখন সেই দাদা আমার সঙ্গে মামলা শুরু করলো, মিথ্যে মামলা, মাকে নিয়ে কলকাতায় চলে গেল, বাড়িটা মায়ের নামে, মাকে সামনে শিখণ্ডী খাড়া করে মামলা আমার শুরু করলো আমাকে নিয়ে। আর মায়ের উপর পরবর্তীকালে আমি শুনেছি একজন ভদ্রমহিলার কাছে, তিনি এখনও বেঁচে আছেন, মা তার কাছে বলে গেছেন যে আমাকে জয় মানে বড় ভাই আমার দাদা অকথ্য মানসিক অত্যাচার চাপ দিয়ে এই সমস্ত মিথ্যা মামলা করিয়েছে, মিথ্যে কথা বলিয়েছে, কোর্টেও পর্যন্ত মিথ্যে কথা বলিয়েছে মাকে দিয়ে। আচ্ছা, 1980 দুই মহাপুরুষের সঙ্গে আমার সাক্ষাৎ হয় ওই বছরই। দেখুন, এই যে নহি কল্যাণে কল্যাণকারী কখনো দুর্গতি হয় না, ভগবান আমাকে এই দুই মহাপুরুষকে পাঠিয়ে দিয়েছিলেন। একজন হিমালয়ে 30 বছর ছিলেন, 30 বছর হিমালয়ে তপস্যা করেছেন। আমার সঙ্গে যখন দেখা হয়েছে মহাপুরুষের, তখন তিনি চোখে দেখেন না, এবং তার শেষ জীবন শেষ দিন পর্যন্ত আমি তার সঙ্গে সঙ্গ করেছি। এই কলকাতায় থাকতেন শেষ পর্যন্ত, আগে হিমালয়ে ছিলেন, তারপরে ব্রহ্মজ্ঞ ঈশ্বর দ্রষ্টা মহাপুরুষ। আমার ডায়েরি একটা লেখা বেরিয়েছে, তাতে ওনার কথা প্রচুর কথা রয়েছে ওখানে। মিশনের, রামকৃষ্ণ মিশনের প্রচুর খুব পুরনো কথা রয়েছে। এবং আমার আরেকজন মহাপুরুষ হচ্ছে আমার গুরুমা, মানে সাধু বাবার স্ত্রী। সাধু বাবা নিজের মুখে বলে গেছেন উনি মহাসাধিকা, এবং আমি সেভাবে ওনাকে দর্শনও করেছি, এবং মহারাজও বলে গেছেন যে উনি মহাসাধিকা, মহাসাধিকা শুধু না, প্রায় অবতার পুরুষের মতন, মানে আম্মা যে সাধু বাবার স্ত্রী। ওনার দুজনেই আমার পাশে এসে দাঁড়ালেন এবং প্রয়োজন মতো আমাকে উপদেশ দিতেন। যেমন মহারাজ বললেন যে বালাজি তুমি সত্য ছাড়বে না, সত্য ধরে রাখতে গিয়ে যদি, কথাটা শোন কত ডেঞ্জারাস কথা, কেউ বলতে পারেন আপনারা, সত্য ধরে রাখতে গিয়ে তোমাকে যদি ছেলে মেয়ের হাত ধরে গাছতলায় দাঁড়াতে হয় তাও দাঁড়াবে, কিন্তু সত্য ছাড়বে না। আর মা বললেন, গুরুমা বললেন, তুই বাড়ি ছাড়বি না, বাড়িতে তুই তো খরচা করেছিস, বাড়ি ছাড়লে কিন্তু ওরা বাড়ি বিক্রি করে দেবে, বাড়ি ছেড়ে যাসনি। আমার গুরুমা সেটা বললেন এবং মাকে অনেক করে বোঝালেন। আমার গুরুমা তো মায়েরও গুরুমা, কারণ সাধু বাবার শিষ্য বলতে গেলে আমি একমাত্র বেঁচে আছি, আর কেউ বেঁচে নেই আজকে। তো সেই হিসেবে আমার মা আমার গুরু ভগ্নী, আমার বাবা আমার গুরু ভাই, এক হিসেবে বলতে গেলে। কোনো আমি সবথেকে ছোট বয়সে সাধু বাবার দীক্ষা পাই আমি, উনি নিজে থেকেই আমার দীক্ষা দিয়েছেন। আমি তো তখন চাইবার ক্ষমতাও নেই, 9-10 বছর বয়স আমার তখন, আর কী হবে। তখন উনি নিজে থেকেই আমাকে দীক্ষা দেন। তো যাই হোক, এবারে আমার উকিল যখন, আমি যখন কেস লড়তে গিয়ে উকিল বয়ান তৈরি করেছে, তো দেখলাম প্রচুর মিথ্যে কথা লিখেছে আমার উকিল। তখন বললাম, না, আপনি সব মিথ্যে কথা বাদ দিন। বলে, তা বালাজি তুমি জিততেই পারবে না, তোমার নামে বাড়ি নয় কিছু নয়, তো তুমি ওই তোমার ওই কারণ দেখিয়ে তুমি বাড়ির জন্য খরচা করেছো, হ্যাঁ রসিদ প্রতি সাবমিট করেছো, ঠিকই কথা, কেস চলতে পারে কিন্তু তুমি জিততে পারবে না। আমি বললাম, আমি জিতি আর হারি, আপনি মিথ্যে কথা একটাও লিখবেন না, সব মিথ্যে কথা বাদ দিয়ে দিন। তো সে বাদ দিতে বাধ্য হলো। এরপরে দাদা একটার পর একটা বাজে বাজে কেস করতে শুরু করলো। একটা কেস করলো আমি গুন্ডা লাগিয়েছি বলে দাদার পেছনে। তো আমাকে উকিল বললো, বালাজি তোমার নামে একটা কেস হয়েছে, তুমি দাদার পেছনে গুন্ডা লাগিয়েছো, তো কেস তো লড়তে হয়। আমি বললাম, না আমি লড়বো না। ও তাহলে তোমার জেল হয়ে যাবে। আমি বললাম, জেল হয় হোক, আমি জেলে চলে যাবো, কিন্তু আমি মিথ্যা কেস লড়বো না। তো পরে শুনলাম উকিল বললো, পরের দিন আমাকে এসে বলছে, বলে কেস ডিসমিস হয়ে গেল। কেন? বললো ওই জাজ যখন আমার দাদার কাছ থেকে বলেছে কোন গুন্ডা লাগিয়েছে তার নাম বলুন, কোথায় আপনাকে মেরেছে, কার কোনো ডাক্তারি রিপোর্ট আছে কি না, তা আপনার দাদা কিছুই উত্তর দিতে পারে না, পারেনি। পুলিশকে তখন 5,000 টাকা ঘুষ দিয়েছিল, পরে শুনলাম আমি, আমার পুলিশের থানার লোকই এসে বলে গেছে 5,000 টাকা ঘুষ দিয়ে মিথ্যে মামলাটা করিয়েছিল। এবারে একদিন আমি এই সব গণ্ডগোল চলার সময় আমি একদিন স্কুটারে করে যাচ্ছি ওই আমাদের বাক্সারা ফাঁড়ির সামনে দিয়ে, সেখানে দেখি বাজু বসে আছে একটা মাচার উপরে। বাজু বললো, বালাজি আপনি কোথায় যাচ্ছেন? বাজু তখন শুনেছি আমার বাড়িতে নিয়ে, বাড়ি নিয়ে গণ্ডগোল চলছে। তো আমি বললাম যে আমি থানায় যাচ্ছি। কেন থানায় যাচ্ছি? আমি বললাম বাসুদেব বাগ, তখন নাকি ডিসি সাউথ, সে ডিসি সাউথ, সে বাসুদেব বাগ আমাকে ডেকেছে, আমি সেই জন্য যাচ্ছি। তো বলল, না আপনাকে গেলেই অ্যারেস্ট করে নেবে, আমি যাচ্ছি আপনার সঙ্গে। বলে বাজু 3-4 জন ছেলেকে নিয়ে ওই থানায় গেল। তা বাসুদেব বাগ আসতে ওদের থানা থেকে বের করে দিল, বাজুকেও বের করে দিয়েছে। তো প্রায় 1-1.5 ঘন্টা আমি বাসুদেবের সঙ্গে নানা রকম তর্কাতর্কি হলো। বললাম, আমি বললাম না, আমি কোর্ট অর্ডার ছাড়া আমি বাড়ি ছাড়বো না, আপনি কোর্ট অর্ডার নিয়ে আসুন তারপর বাড়ি ছাড়। উনি আমার বাড়ি ছাড়ার জন্য বলছে। তারপর সে বাসুদেব বাগের সঙ্গে একটু কথাবার্তা করে আমি বেরিয়ে চলে এলাম। তো বাজু বলছে আপনি 1.5 ঘন্টা ধরে কী কথা বললেন? বাজু ভীষণ ডেঞ্জারাস লোক, আমরা প্রচুর মার খেয়েছি আন্দোলন করতে গিয়ে ওই বাসুদেবের কাছে। তো যাই হোক, আমার তো কিছু হয়নি। এরপরে হলো কি, খোকো একদিন আমাকে জিজ্ঞেস করছে, বাজু দা বড়, একটু বড় ভাই, খোকো জিজ্ঞেস করছে, আচ্ছা বালাজিদা, জ্যোৎস্না মুখার্জি কার নাম? আমি বললাম আমার মায়ের নাম। বলে আপনার বাড়ির দলিল আমাকে পাঠিয়েছে কদমতলায়, যে আমাদের নেতা একজন আছে, লোকাল নেতা, সে এই দলিলটা পাঠিয়েছে। মানে আমার দিদি আমাকে দিয়ে ওই লোকাল নেতার সঙ্গে যোগাযোগ করে এইসব করছে, পাঠিয়েছে বাড়িটাকে বিক্রি করে দেওয়ার জন্যে আমাদের পার্টির সাহায্য চেয়েছে। তো আমি যখন বললাম ওকে যে আমার মায়ের নাম জ্যোৎস্না, তখন ও ওদের বলে দিল পার্টির লোককে যে ও বালাজিদা আমার নিজের দাদা, এইসব কাণ্ড এখানে হবে না, তো যা এখান থেকে, বলে ও দলিল ফেরত দিয়ে দিল। এ তো গেল। এরপরে আবার একদিন জয়ন্ত চক্রবর্তী সেকেন্ড অফিসার তখন, তাকে নিয়ে এসছে থানায়, জিপে করে এসছে আমার দাদা। এসে জয়ন্ত চক্রবর্তী আমাকে বলছে, আপনি বাড়ি ছেড়ে দিন, আপনার মুশকিল হবে, আপনার দাদা বাড়ি মারোয়াড়িকে বিক্রি করে দেবে। তখন এই যে পুলিশের গাড়ি এসছে দেখে পাড়ার প্রায় দুটো ক্লাবের মিলিয়ে এবং পাড়ার লোক মিলে প্রায় 100-150 লোক ওখানে হাজির হয়ে গেছে। আমি কিন্তু কাউকে ডাকিনি, কোনো দিন কাউকে ডাকিনি, বাড়ির কথা কিছু বলিও নি কাউকে, কোনো গণ্ডগোলের কথা, কিন্তু ওরা এসে হাজির হয়েছে। ওই পুলিশের গাড়ি এসে দেখে খোকো সেখানে এসছে। তো এসে যখন জয়ন্ত চক্রবর্তী আমাকে বলছি, জয়ন্ত ভট্টাচার্য বলছি আমাকে আপনার বাড়ি বিক্রি করে দেবে, আপনি কিছু করতে পারবেন না, মারোয়াড়িকে বিক্রি করে দেবে। তখন খোকো, তখন একমাত্র খোকো তখন বললেন, ঠিক আছে, দেখি আপনার কত ক্ষমতা, কিরম ভাই মারোয়াড়ি পাড়ায় ঢোকে আমি দেখব, আমরা সব জানি, বাড়িতে আমাদের না বললেও আমরা পাড়ার খবর সব রাখি, এটা কোনো পলিটিক্যাল ব্যাপার নয়, এ রাজনৈতিক ব্যাপার নয়, এটা বাড়িটা আমরা নিজেরা অধিকার করে নিয়ে অর্ধেকটা সিপিএম অফিস, অর্ধেকটা কংগ্রেস অফিস করে দেবো। <laughs> এই কথা বলার পরে জয়ন্ত ভট্টাচার্য তখন আমার দাদাকে বললো, দেখুন আপনি কিচ্ছু করতে পারবেন না, গোটা পাড়ার লোক দেখছেন তো সমস্ত ওনার ফেভারে আছে, আপনি এখানে কিছু করতে পারবেন না, বলে ওরা গাড়ি করেছে। সেই থেকে আমার পুলিশের আর কোনো রকমভাবে আর পেছনে লাগেনি বা অত্যাচার হয়নি। তারপরে আমি একবার পরবর্তীকালে ঘন্টিকে জিজ্ঞেস করেছিলাম, ঘন্টি ছেলেটি মারা গেছে, সুইসাইড করে মারা গেছে। তখন ঘন্টি বোধহয় ক্লাবের সেক্রেটারি ফেক্রেটারি গিয়েছিলো। আমি ঘন্টিকে জিজ্ঞেস করলাম, আরে ঘন্টি, আমি তো ক্লাবের মেম্বার নই, আমি তোদের ক্লাবে চাঁদা দিই না, কিছুই করি না, তোদের সঙ্গে আমি যোগাযোগও নেই আমার বিশেষ, আমি তো বাইরে বাইরে বোম্বে টম্বে থাকি বা থাকতাম, তো তোরা কেন এসে আমাকে এত হেল্প করতে এলি, সব এসে হাজির হয়ে গেলি? তখন বলল, বাড়িদা আপনি পাড়ায় থাকেন, এটাই আমাদের কাছে চাঁদা, আপনি পাড়ায় বাস করছেন, এটা আমাকে চাঁদা, এটা যে আমার কত বড় সার্টিফিকেট তার ঠিক নেই। এক্ষেত্রে আরেকটা কথা বলি, বাজু একবার দিল্লি যাচ্ছিল, তখন প্রিয়দাস মুন্সি ওখানকার কোনো মিনিস্টার, তখন বাজু আমাকে নিজে থেকে জিজ্ঞেস করছে, বাজুদা আপনার কোনো সমস্যা আছে? আমি তাহলে প্রিয়দাসের সঙ্গে আমার একটা মিটিং আছে, আমি সেই মিটিংয়ে যাচ্ছি, আমি তাহলে আপনার প্রবলেমটা সলভ করতে হয়তো পারবো। তা বললাম, ভাই আমার একটা প্রবলেম সলভ করতে হবে, সেটা হচ্ছে আমি 10 12 5-7 বছর ধরে চেষ্টা করছি, বোম্বের আমার যে পার্মানেন্টের টাকাটা আছে সেটা কিছুতেই ওরা পাঠাচ্ছে না। বলি ঠিক আছে আপনি সব ডিটেল আমায় দিন তো। বলে আমি ডিটেল দিলাম বাজুকে, এক সপ্তাহের মধ্যে আমার টাকা ব্যাংকে ঢুকে গেছে। বাজু বলল, প্রিয়দা আমার সামনেই ফোন করে ও সেক্রেটারিকে বলে দিল, দেখো তো তুমি ব্যাপারটাকে দিয়ে দেখো, এক সপ্তাহের মধ্যে বোম্বের টাকা আমার কাছে। এইভাবে বাজু আমাকে হেল্প করেছে। আমি কিন্তু সেই জন্য বলছি আমি যে কল্যাণকারীর কখনো দুর্গতি হয় না, ভগবান আপনার সঙ্গে সঙ্গে থাকবে, আপনাকে হেল্প করবে। এবং শেষ পর্যন্ত কী হলেন, মামলা নিষ্পত্তি হলো। মামলা নিষ্পত্তি হয়ে দাদা নাকি তখন খরচা হয়েছিল বিশ্বনাথকে বিশ্বনাথ ব্যানার্জি পাড়ার একটা লোককে দাদা জমিটা বিক্রি করেছে, পাশের জমি, সে বলেছে দাদার নাকি 40,000 টাকা খরচা হয়েছে। দাদা আবার তাকে বলেছে বালাজিরও তো 40,000 টাকা খরচা হয়েছে, আমার 40,000 টাকা খরচা। আমি তো চুরি চুরি করিনি, আমি ঘুষ দিইনি, পুলিশ কমিশনারকে ঘুষ দিইনি, পুলিশ থানায় পুলিশকে ঘুষ দিইনি। আমার টোটাল খরচা হয়েছিল 7,000 প্লাস তখনকার দিনে, 7,000 প্লাস। আর দাদার খরচা হয়েছিল 40,000 টাকা। আজকে কোনো না, 1980 সালে 40,000 টাকা মানে অনেক টাকা, আর 7,000 টাকা মানে অনেক টাকা। আমি তখন নিশ্চয় আমার চাকরি নেই, চাকরি নেই, কিচ্ছু নেই, কিন্তু কোনোদিন ভগবান আমাকে ভাত ডালটা ঠিক জোগাড় করে দিয়েছে। আমি কারোর কাছে ভিক্ষে করিনি, কারোর কাছে হাত পাতিনি, হ্যাঁ, কারোর কাছে ধার করিনি। আমার প্রচুর টাকা খরচা ছিল, মাসে 4,000 টাকা খরচা ছিল বা 5,000 টাকা মাসে খরচা ছিল তখনকার দিনে। আর তো সেই খরচাটা নেমে এসেছিলো আমার 1,000 টাকায়। ডাল ভাত খেতাম, তাতে কী আছে, ডাল ভাত খেয়েই কাটিয়েছি, সবাই খুশি কাটিয়েছি, পেট ভরে দুবেলা ভাত ডালটা ঠাকুর দিয়েছে। আরে স্বামীজিকে ঠাকুর বললেন, নরেন নরেন মা বলেছে ওই মোটা ভাত মোটা ডাল, ডাল ভাত ছাড়া কি, মোটা ভাত আর মোটা কাপড়, এর বেশি হবে না। স্বামীজি যে সারা জগৎকে শিক্ষা দেবে, অত গুণী লোক, দেবতুল্য শিবের অবতার, তাকে ঠাকুর বলছেন মা বলেছে মোটা ভাত মোটা কাপড় হবে, এর বেশি কিছু হবে না, স্বামীজিকে বলেছেন। আর সেখানে আমি তো কোন ছাড়, একটা সাধারণ লোক। তো যাই হোক, আমাকে ঠাকুর মোটা ভাত মোটা কাপড় দিয়েছেন, জুগিয়েছেন। তার অনেক বিরাট হিস্ট্রির পেছনে আছে। এবং মামলা নিষ্পত্তি হলো, আমি সম্মানের সঙ্গে মামলায় একরকম জয়লাভ করলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বাড়ির সবথেকে ভালো অংশটা পুরো দক্ষিণের সাইডটা আমি পেলাম, ওটা কিন্তু আমি ভাবিনি, এটা দৈব, এটা ঈশ্বরের কাজ। আমি কখনো এই পোর্শনটা আমারই ছিল না, এই পোর্শনটা দাদার পোর্শন ছিল। কিন্তু ঘটনাচক্রে অনেক ঘটনা, সে অত কিছু বলা যাবে না। ঘটনাচক্রে এই পোর্শনটা আমার হাতেই চলে এলো এবং আমি দক্ষিণ দিকে আমি একমাত্র বাস করছি, বুঝতে পারছেন? কল্যাণকারী কখনো দুর্গতি হয় না, তেমনি অকল্যাণকারীর দুর্গতির শেষ থাকে না। যারা আমার বিরুদ্ধে লেগেছিল, মানে আমার 3 বোন এবং দাদা, সব সর্বনাশ হয়ে গেছে প্রত্যেকের। ওই দাদাকে ওই সল্টলেকের বাড়ি করেছিল, সে বাড়ি বিক্রি করে দিতে হয়েছে, একটা আশ্রমে এখন থাকে মাথা গুঁজে এখানে থাকে। আর বোনেদের তো প্রত্যেকটা ফ্যামিলি তছনছ, আর কী বলবো। এখানে দেখছেন তো বাক্সা আশ্রমের কী অবস্থা। যেমন বলেন কল্যাণকারী কোনো দুর্গতি হয় না, অকল্যাণকারী দুর্গতি শেষ নেই। সঞ্জয় ভাদুড়ি এই এক অবস্থা, খোকা আমাকে যা বললো, সঞ্জয় ভাদুড়ি খুব খারাপ খারাপ অবস্থা তো আমি বহুদিন ধরেও খারাপ হচ্ছে, একটা ছেলে তাও পাগল, বউটা শয্যাশায়ী। আর পৈতৃকদা তো 10 বছর পাগল হয়ে উলঙ্গ হয়ে ঘুরতো, সেই গায়ে মরল। আর ছোটো মার গায়ে বড় বড় পোকা, গোটা শরীরে পোকা হয়ে গেছিলো। এই হচ্ছে বদমাইশি, চূড়ান্ত বদমাইশি করেছে। আশ্রমের থেকে বদমাইশি, আপনি বাড়িতে যা ইচ্ছে করুন, আশ্রমের থেকে সাধু সেজে ব্রহ্মচারী সেজে বদমাইশি করা, ইয়ার কি পেয়েছো? তাহলে ধর্ম বলে কিছু থাকতো না জগতে।